হুন্দাই ইউনিভার্সের এই বাসের সামনে ইম্পেরিয়ালের লোগো দেখে অবাক হওয়ার কিছুই নেই। ফুল স্লিপিং সেক্টর থেকে বেরিয়ে বহরে যুক্ত করেছে দুটি হুন্দাই বাস। এরই সাথে দেশের লাক্সারি সেগমেন্টেও নাম লেখালো তারা। এরই মধ্যে হয়ে গেছে ট্রায়াল ট্রিপ, যেটার যাত্রাসঙ্গী হয়েছিলাম আমি। ভ্রমণ করেছি ঢাকা থেকে খাগড়াছড়ি পর্যন্ত। প্রথম দিনের ভ্রমণ অভিজ্ঞতা আমি এবার এই পুরো গল্প আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। শুরুতে আপনাদের কাছে অনুরোধ করব লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। ইম্পেরিয়াল এক্সপ্রেস নতুনভাবে লাক্সারি সেগমেন্টে নাম লেখানো কোম্পানি। তবে ইম্পেরিয়াল কিন্তু এর আগে হিনো আর এম টু এবং হাইগারের মতো গাড়ি তাদের বহরে চালিয়েছে। মাঝখানে পুরোটাই তাদের বহর ছিল অশোক লিল্যান্ডের স্লিপার বাস দিয়ে সাজানো। সেখান থেকে যাত্রীদের আরও উন্নত সেবা দেওয়ার লক্ষ্যে এবং যাত্রী চাহিদার কথা বিবেচনা করে বহরে এই হুন্দাই বাস যুক্ত করলো দুটি। এর মধ্যে একটি ঢাকা খাগড়াছড়ি রুটে চলাচল করবে এবং একটি ঢাকা কক্সবাজার রুটে চলাচল করবে। সামনে তারা আরও বাস বাড়ানোর চিন্তা করছে হুন্দাই। যে বাসটিকে দেখতে পাচ্ছেন এটি ঢাকা খাগড়াছড়ি রুটে। দশ ফেব্রুয়ারি রাতে উদ্বোধনী ট্রিপ ছিল, তার থেকেও বড় বিষয় ছিল ট্রায়াল ট্রিপ। ট্রায়াল হিসাবে তারা এই বাসটিকে ঢাকা খাগড়াছড়ি রুটে ঘুরিয়ে এনেছে। এই বাসটি বেশ পরিচিত, কারণ অনেক ব্যানার ঘুরেছে। সবশেষ এখন তারা ইম্পেরিয়াল বহরে যুক্ত হয়েছে। যাই হোক, আমি এই বাসে উঠে ধানমন্ডির বত্রিশ নম্বর থেকে। বাসটি কল্যাণপুর থেকে ছেড়ে আসে। ধানমন্ডি বত্রিশ ইম্পেরিয়াল এক্সপ্রেসের যে কাউন্টার আছে সেখান থেকে আমি এই বাসে উঠি। রাত এগারোটার পর এই বাসটি এখানে আসে। এখানে বাসের চালককে দেখতে পাচ্ছেন, বেশ পরিচিত মুখ। তিনি এর আগে রবি এক্সপ্রেসে গাড়ি চালিয়েছেন, হাইগার চালিয়েছেন। এখন এই বাসটি চালাবেন সম্ভবত ইম্পেরিয়ালের হয়ে। উদ্বোধনী ট্রিপে তিনি ছিলেন। আর এখানে আছেন গাইড সাহেব, যিনি পুরো পথ যাত্রীদের সেবা নিয়োজিত থাকবেন। এটা হচ্ছে বাসের ইন্টেরিয়র পার্ট। হুন্দার ইন্টেরিয়র পার্ট যেমন থাকে এই বাসটিতে তেমনই। এটি সিবি হিসেবে বাংলাদেশে এসেছিল আরও বেশ কয়েক বছর আগে। সুন্দর গোছানো ভেতর, বিজনেস ক্লাসের সিট। এই হচ্ছে সিটের অবস্থা। প্রতি সিটের সাথে লেগ রেস্ট আছে। এইখানে কুশন দেখতে পাচ্ছেন, নরম, অনেক নরম। এই আরামদায়ক একটি ভ্রমণ আপনারা উপভোগ করতে পারবেন এই বাসে। এখানে সিট বেল্ট আছে, এগুলো লাগিয়ে আপনারা ভ্রমণ করতে পারবেন। আর সিট পেছনে ফোল্ডিং করা বা আবার সোজা করার জন্য এখানে সুইচ দেখতে পাচ্ছেন, এগুলো চাপ দিলে পরে আপনারা সিট পেছনে শুয়ে দিতে অর্থাৎ ফোল্ডিং করে দিতে দিতে পারবেন। আবার এখানে যে সুইচ আছে, এই সুইচের সাহায্যে আপনারা চাইলে লেগ রেস্ট ওঠানামা করাতে পারবেন। আর হুন্দাইয়ের সিট তো সব বাসে একই রকম, যেহেতু একদম কোরিয়া থেকে সিবি হিসেবে এই বাসগুলো বাংলাদেশে আসে, ফলে সব কিছুই একই রকম থাকে, অর্থাৎ কোম্পানি যেরকমভাবে তৈরি করে সেরকমই থাকে। সব মিলে হুন্দাইয়ের এই বাসে আঠাশটি সিট আছে, নয় রোতে seat two is to one ফরমেশনে। আমি যদি লেগ স্পেসের পরিমাণ দেখাই, ভালো পরিমাণে লেগ স্পেস আপনারা পাবেন। সিট পেছনে ফোল্ডিং করে দিলেও খুব একটা সমস্যা হবে না পা রাখতে। আবার ফুট রেস্ট আছে, লেগ রেস্ট আছে, লেগ স্পেস তো দেখতেই পাচ্ছেন। প্রতি সিটের উপরে আপনারা এসির নব পাবেন, যেগুলো আপনারা আপনাদের মতো করে নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে সাউন্ড বক্স আছে, গাইড কোনো বার্তা দিলে আপনারা সেগুলো সিটে বসে শুনতে পারবেন। তো এই হচ্ছে হুন্দাইয়ের ইন্টেরিয়র পার্ট। এই বাসের সামনে ফ্রিজ আছে, এখানে কিন্তু গরমের সময় পানিগুলো বোতল রাখা হয়, ঠান্ডা পানি যাত্রীরা খেতে পারেনি এই বাসে ভ্রমণ করে। আর এটা হচ্ছে বাসের ড্যাশবোর্ড। ঘন্টায় সর্বোচ্চ একশো ষাট কিলোমিটার বেগে বাস দৌড়াতে পারে। এর হর্স পাওয়ার চারশো দশ। বাংলাদেশের সর্বোচ্চ স্পিডে চলতে পারে এই হুন্দাই বাস। এবার ভ্রমণ শুরু করার পালা। রাত সাড়ে এগারোটার দিকে এই পান্থপথ ছেড়ে যাচ্ছে আমাদের বাস, রাজধানীর আরামবাগ হয়ে যাত্রী নিয়ে তারপর চলে যাবে খাগড়াছড়িতে। রাত সোয়া বারোটার দিকে আমাদের বাসটি আরামবাগ ছাড়ছে। এর মধ্যে সব যাত্রী গাড়িতে উঠে গেছেন, অর্থাৎ প্রথম দিন উদ্বোধনী ট্রায়াল ট্রিপে এই বাসে যাত্রী ছিলেন একুশ জন। ট্রায়াল ট্রিপ হিসেবে কিন্তু যাত্রী একেবারে খারাপ না বলা যাচ্ছে। ইম্পেরিয়াল যখন নিয়মিতভাবে এই বাস ওই রুটে চালাবে, ভালো যাত্রী পাবে, হুন্দায় ভালো একটি রেসপন্স তারা পাবে। যাত্রা শুরুর দিকে গাইড কম্বল দিয়ে দিচ্ছেন যাত্রীদের, প্যাকেট থেকে বের করে, অর্থাৎ নতুন বাস উদ্বোধন হিসেবে একদম ফ্রেশ কম্বল, নতুন কম্বল প্যাকেট থেকে বের করে যাত্রীদের দিচ্ছেন গাইড। আমাদের বাসটি এখন মেয়র হানিফ ফ্লাইওভারের উপর। বহুদিন পর আমি এরকম উদ্বোধনী ট্রিপে যাচ্ছি। এর আগে বেশ কয়েকবার বিভিন্ন কোম্পানির হয়ে তাদের উদ্বোধনী ট্রিপে যাওয়ার সুযোগ আমার হয়েছে। মাঝখানে বিরতি ছিল বেশ। বহুদিন পর এই খবর যখন পাই তখন আর মিস করতে চাইনি। তাদের এই ট্রায়াল ট্রিপে যাত্রার সঙ্গী হয়েছি, যাচ্ছি খাগড়াছড়িতে। এই পুরো পথে দেখাবো এই বাসের কন্ডিশনের কি অবস্থা। যদিও আগে বলে রাখি, এই বাস কিন্তু কাজ করাবে। এখন এই বাসের কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি। বাসের বাইরে ডেকোরেশন নতুন করবে, নতুন রং করবে, বিভিন্ন জায়গায় যেসব সমস্যা আছে সেগুলো সমাধান করবে, প্লাস ইঞ্জিন সহ ভেতরের আরও অনেক কাজ করবে। অর্থাৎ মোট তারা চেষ্টা করবে একদম নতুনের মতো করে এই বাসটি কাজ টাজ করে তৈরি করতে। আবার যাত্রা শুরুর দিকে এই বাসের গাইড কাউসার ভাই যাত্রীদের উদ্দেশ্যে ব্রিফিং দিয়ে দিচ্ছেন।
যাত্রাপথে আপনাদের সর্বদা সহযোগিতার দায়িত্বে গাইড হিসেবে আমি মোহাম্মদ কাউসার আপনাদের সাথেই থাকব। আপনাদের যে কোনো রকম সমস্যা হলে আমাকে জানাবেন, আমি তার সমাধানের জন্য সাধ্যমতো চেষ্টা করব। ইতিমধ্যে আমরা আপনাদের প্রতিটি সিটের সামনের সিটমেটে একটি করে বিশুদ্ধ পানির বোতল সরবরাহ করছি।
আমাদের বাসটা এখন কাঁচপুর ব্রিজের উপরে। সামনে শ্যামলিনা ট্রাভেলসের নন এসি বাস আছে। বাসটি মনে হচ্ছে বেশ খেলার মোড়েই আছে। এর পিছু পিছু কিছুটা যেতে আবার সোহাগা ডাবল ডেকারের দেখা। এই ডাবল ডেকারের পিছু পিছু আমরা চলতে থাকি বেশ খানিকটা পথ, কারণ ওই দিন রাস্তার চাপ শুরুর দিকে ভালোই ছিল, যার কারণে কোনো বাসই ঠিকমতো টানতে পারেনি। এর মধ্যে হয়তো আপনারা এই বাসের ইন্টেরিয়র সাউন্ড, কেবিন নয়েজ কতটা আসে সেটি বুঝতে পেরেছেন। আমি এখানে বেশ কিছুটা সময় এই ইঞ্জিন সাউন্ড আপনাদের শুনিয়েছি। আমার কাছে পুরাতন হিসাবে যতটা মনে করেছিলাম অতটা লাগেনি। এটি পুরান হয়েছে সেই হিসাবে ভেতরে একটু সাউন্ড পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। তবে যতটুকু আছে শুনেছি তারা কাজ করাবে, চেষ্টা করবে যতটা কম রাখা যায়।
এবার আমরা মেঘনা ব্রিজে, এখানে হুন্দাই বাসের আসল খেলা আপনারা দেখে নিতে পারেন। এর পিক আপ আর টান। মেঘনা ব্রিজ পার করার পর রাস্তা মোটামুটি ফাঁকা পাওয়া যায়। এখানেও আমাদের চালক বেশ ভালোই টানছেন গাড়ি। আর কিছুটা পর আমি পেছন থেকে আপনাদের এই কেবিন নয় শোনাবো, অর্থাৎ একদম পেছনে বসে গ্যালারি লাইনে বসে তারপর কেবিন নয় শোনাবো। তখন আমি নিজেও বোঝার চেষ্টা করব কতটা নয়েজ এই বাসে আছে।
পুরোটা যায়, কারণ কি ফোন দেন।
কিছুটা চলার পরে আমরা জ্যামের মুখোমুখি। হঠাৎ এমন জ্যামের কোনো কারণ খুঁজে পাচ্ছি না। বেশ খানিকটা পথই দেখলাম, অর্থাৎ গুগল ম্যাপে যে জ্যাম দেখাচ্ছে। তবে গাইড সাহেব তার অভিজ্ঞতা থেকে জানালেন সামনে হয়তো গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, যার কারণে এমন জ্যাম।
এর কারণ কি?
হয়তো গাড়ি মাইর খেয়েছে সামনে।
ওই যে শ্যামলী।
জ্যামের শেষ প্রান্তে এসে সেটাই দেখা গেল, শ্যামলিনা ট্রাভেলসের একটি বাস অ্যাক্সিডেন্ট করেছে। অবস্থা দেখে যেটা দেখলাম, একদম রাস্তার মাঝখানে বাসটি ছিল, হয়তো সামনে কোনো একটি কিছু এসে পড়েছিল বা সামনে কোনো সামনের কোনো গাড়ি ব্রেক করেছিল। পুরো রাস্তায় পানি ভেজা, ধারণা করছি মাছের ট্রাক ছিল, যার কারণে বাস আর নিয়ন্ত্রণ করতে পারেনি, তার পেছনে মেরে দিয়েছে। এতে সামনের পুরো অংশ একদম থেতলে গেছে, বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। যেভাবে হচ্ছে গেটের পাশের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, যদি হেল্পার সেখানে থেকে থাকে তাহলে হয়তো তার বেঁচে থাকার সম্ভাবনা কম। পাশে দেখতে পাচ্ছেন যাত্রীরা কান্নাকাটি করছে, স্থানীয়রা এসেছেন উদ্ধার কাজে।
মাছের গাড়ি মনে হয়, মাছের গাড়ি সামনে নিয়ে গেছে। এই জায়গাগুলোর ভিতর মাছের গাড়ি থাকে, তারপর গাড়ি খাড়া করানো থাকে তো অগত আল্লাহ কোনো কিছু দেয় নেই, ওরা নিজের মনে করে উঠে যায়।
হুম।
একটা বার পিছনে দেখো না, ভাবেও না।
মানে গাড়ির পজিশন দেখে মনে হচ্ছে।
আমরা এখন কুমিল্লা শহরে। সামনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন রিয়েল কোচ, এটি সুনামগঞ্জের গাড়ি, কুমিল্লা থেকে সুনামগঞ্জে চলাচল করে। এই বাসটি বেশ তাওরাস, অর্থাৎ বেশ অ্যাগ্রেসিভ ছিল সেদিন। আমাদের বাসের সামনে ছিল, ওই যে জ্যামের সময় উঠে খায়, তারপর এই বাসটি আমাদের পেছনে লাগে। ডিপার দিতে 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 এক পর্যায়ে আমাদের বাসটি একে ছেড়ে দেয় এবং এটি এ বেশ খুশি আমাদের উঠে দিতে পেরে। এখন আমাদের সামনে আছে, দেখতে পাচ্ছেন তার অবস্থা। এরকম মনোভাব বা অ্যাগ্রেসিভনেসের কারণে কিন্তু দুর্ঘটনা ঘটে।
বর্তমানে ড্রাইভার যাম না করে।
দেখছেন?
এর মধ্যে আমরা কুমিল্লা শহর পার করে ফেলি। আমরা হোটেল বিরতি খুবই কাছে, এই ইম্পেরিয়াল এক্সপ্রেস হোটেল গ্রিন ভিউতে যাত্রা বিরতি দেয়। এর মধ্যে গাইড সাহেব ব্রিফিং দিয়ে দিচ্ছেন হোটেল বিরতির জন্য। আমরা যখন হোটেলে প্রবেশ করি তখন রাত আড়াইটা বাজে। সোয়া বারোটার দিকে বাসটি ঢাকা ছেড়েছিল, এখন আড়াইটা পনেরো বিশ মিনিটের জ্যাম ঠেলেছি, তাও দুই ঘন্টা অর্থাৎ সোয়া দুই ঘন্টার মধ্যে আমরা এখানে চলে আসলাম।
হ্যাঁ দেন, সমস্যা নেই।
এবার ক্যামেরায় যে বাসটি দেখতে পাচ্ছেন এটি মিয়ামি এয়ারকন। এটি দেখে আপনাদের খটকা লাগতে পারে যে ইম্পেরিয়াল ট্রাভেল ব্লগে আমি কেন এই মিয়ামির বাস আপনাদের দেখাচ্ছি। এর একটা কারণও আছে যথেষ্ট পরিমাণে। আবার বাসটি ইম্পেরিয়ালের বাসটি পাশে দাঁড়ানো। আমরা যখন হোটেল আসি, হোটেল আসার পর দেখতে পাই বাসটিকে, অর্থাৎ যে বাসটিতে আমরা এসেছি ইম্পেরিয়ালের হয়ে, সে বাসটিতে সমস্যা দেখা দেয়, ইঞ্জিনের সমস্যা দেখা দেয়, যার কারণে ওই বাসটি আর যাওয়ার মতো অবস্থা তখন থাকে না। পরবর্তীতে রাত তিনটার দিকে এই সমস্যা ধরা পড়ে, অর্থাৎ হোটেল থেকে যখন বের হতে যাবে তখন এরকম সমস্যা ধরা পড়ে ওই বাসটিতে।
অনেক
পরবর্তীতে ইম্পেরিয়াল কোম্পানি মিয়ামির সাথে যোগাযোগ করে, যেহেতু কুমিল্লাতে তাদের আরও বাস, হুন্দাই বাস আছে, ফলে তারা তাদের সাথে যোগাযোগ করে এবং মিয়ামি থেকে আরও একটি বাস তারা নিয়ে আসে ব্যাকআপ হিসেবে। এই ব্যাকআপ বাসটিতে করে এখন আমরা যাব খাগড়াছড়িতে। ইম্পেরিয়ালের জন্য এটি একটি দুঃখের খবর যে ট্রায়াল ট্রিপে বড় ধরনের সমস্যা দেখা দেয়, তবে কোম্পানি যে খুব দ্রুত এটি সেটি রিকভার করতে পারে এটাও কিন্তু আবার আশার খবর।
একটু না, অনেক।
যদিও দুই ঘন্টা সময় লেগেছে, পাঁচটার সময় আমরা এই হোটেল থেকে বের হচ্ছি। তিনটার সময় বের হওয়ার কথা, আড়াইটার সময় আমরা হোটেলে ঢুকেছিলাম। পাঁচটার পর এই বাসটি কুমিল্লা থেকে নিয়ে আসা হয়, তারপর আমরা এই বাসটিতে করে এখন খাগড়াছড়ি যাব। এই দুই ঘন্টা হোটেলে বসে থেকে যাত্রীরা কিছুটা বিরক্তও হয়েছেন, তবে সমস্যা তো বলে কই আসে না, যে কোনো সময় হতে পারে। সেটি আবার ব্যাকআপ করতে পেরেছে ইম্পেরিয়াল কর্তৃপক্ষ, এটি বড় বিষয়। আমরা এখন ভালোভাবে খাগড়াছড়ি যেতে পারলেই হয়। আশা করছি পাঁচটার সময় বেরিয়েছি, আটটার মধ্যে আমরা খাগড়াছড়ি চলে যেতে পারবো। এখন দেখা যাক কি হয়। আমাদের বাসটি চলছে আগের মতোই।
মোবাইল পড়ছে,
হয়ে গেছে।
মোবাইল কি যাইতে গেছে?
হ্যাঁ,
মোবাইল যাইতে গেছে? আমি যাবো।
হোটেল থেকে পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মধ্যে আমরা চলে আসি বারোয়ের হাটে। বারোয়ের হাট থেকে বাম দিকে খাগড়াছড়ি রোড, এদিক দিয়ে আমাদের বাসটি চলে যাবে।
ও।
এই রাস্তার শুরুর দিকে ভাঙাচোরা রাস্তা সংস্কারের কাজ চলছে, বেশ জোরে সোরে সংস্কারের কাজ চলছে। একদম রামগড় যে স্থলবন্দর আছে, স্থলবন্দর পর্যন্ত রাস্তা সংস্কার হবে, রাস্তা বড় হবে। তখন এদিকে কিন্তু গাড়ি চালিয়ে বেশ মজা। এখন গাড়ি চালিয়ে খুব একটা মজা পাওয়া যাবে না, কারণ অধিকাংশ রাস্তা ভাঙাচোরা, যেমনটা দেখতে পাচ্ছেন এরকম। আবার কিছু কিছু জায়গায় রাস্তা কমপ্লিট, আবার কোনো জায়গায় এক লেন কমপ্লিট হয়েছে, আরেক জায়গায় আরেক লেন বাকি আছে।
ক্লিয়ার।
গাড়ি আছে।
আমার এক হিসাবে খাগড়াছড়ি ভালো লাগে, আবার আরেক হিসাবে প্যারা লাগে।
খালি স্টিয়ারিং ঘোরাবো।
আমরা খাগড়াছড়ি রামগড়ের কিছুটা আগে এখানে গাড়ি দাঁড়ানো অবস্থা দেখতে পাচ্ছেন। আর ভয়ের কারণ নেই যে গাড়ি নষ্ট হয়েছে, এখানে নামাজের বিরতি দিয়েছে ফজরের নামাজের। ইম্পেরিয়াল এক্সপ্রেস আমি যতটা দেখেছি তাদের সব ট্রিপে নামাজের উপর গুরুত্ব দেয়, তারা নামাজের বিরতি দিয়ে থাকে। আমরা যখন এখান থেকে গাড়ি ছাড়ি তখন সাড়ে ছয়টা বাজে, আর দেড় ঘন্টার মতো লাগবে এখান থেকে যেতে খাগড়াছড়ি পর্যন্ত। ফলে এই বাসে সব যাত্রী, আমি ছাড়া সব যাত্রী সাজেকের, তো আটটার মধ্যে খাগড়াছড়ি যেতে পারলেও তারা খুব ইজিলি সাজেক চলে যেতে পারবে, সাজেকে স্কোয়ার ধরতে পারবে। নামাজের পর খাগড়াছড়ির উঁচু নিচু পাহাড়ি পথ ধরে আমাদের বাসটি তার আপন গতিতে ছুটছে। এখানে পাহাড়ি রাস্তায় হুন্দাই বাসের টানটা আপনারা একটু উপভোগ করেন। মঙ্গলবার হাট না। এরপর আমরা চলে আসি খাগড়াছড়ির গুইমারা উপজেলায়। এই গুইমারা বাজারে এখানে হাটের দিন হাট বসেছে, পুরো রাস্তা আটকা। এখানে আমাদের আধা ঘন্টা চলে যায় এই হাট পার হতে। বিভিন্ন ধরনের স্থানীয় যে সবজি আছে, ফলমূল আছে, এসবই হাটে নিয়ে আসা হয়েছে। এখান থেকে বাজার করতে পারলে কিন্তু আপনারা একদম ফ্রেশ তরতাজা যে জিনিস সেগুলো পাবেন। যাদের ব্যক্তিগত গাড়ি আছে তারা এখান থেকে বাজার করে নিয়ে যেতে পারেন, একদম টাটকা সব জিনিস। মানে এগুলো দেখে খুব আফসোসই লাগছিল আমার।
কি ঠান্ডা লাগছে? হ্যাঁ, এত জাম লাগলো হইব?
সকাল পৌনে আটটার সময় আমরা এই গুইমারা বাজার পার হচ্ছি, অর্থাৎ জ্যাম ঠেলে বের হচ্ছি। এখানে আমরা যখন আসি তখন সাতটা বিশ বাজে, এখন পৌনে আটটা, প্রায় পঁচিশ মিনিট সময় লেগেছে আমাদের শুধুমাত্র এই বাজার, যে বাজার পার হতে নর্মাল সময় পনেরো সেকেন্ড সময় লাগে না, সে বাজার পার হতে প্রায় তিরিশ মিনিট। আমরা এখন খাগড়াছড়ির খুবই কাছে, এখান থেকে খুব একটা দূরত্ব নেই। পাহাড়ে উঁচু নিচু রাস্তা, শহরের আগে আলুটিলা গুহার আশপাশের এমন অবস্থা। এখানে এই বাসের ভ্রমণ আপনারা উপভোগ করতে পারেন, পাহাড়ি রাস্তায় হুন্দাই বাসের পথ চলা আপনারা উপভোগ করতে পারেন।
আবার হইছে একটা প্লা একটা ইয়ে হইছে, এই।
গুলো নিয়ে আর কি তিন চারটা গাইডের সাথে। তবে ভাই ড্রাইভার পাইছি মুন্না ভাই রে, আরে বাপ, বুঝছেন হেভি কারেন্ট। এই সাতক্ষীরাতে কক্স কক্সেতে আইসা আবার চিটাগং, চিটাংতে আইসা আবার যায়, হেভি কারেন্ট।
পাওয়ার পাওয়ার
হুম, আবার যখন শরীরে চলবো না তখন এরে জোর করে পাঠাইতে পারবো,
পাওয়ার
এক্সট্রা পাওয়ার। হোটেলে গিয়ে দেখি এক্সট্রা পাওয়ার।
ভাই বেড়াদার কিছু করার নাই। ওই বেশি চালাইতে গেলে মাজার সমস্যা তো, কদিন না মাজা ব্যথা ভুগলো।
হ্যাঁ, এখন কম চালাইতেছে তো।
অতিরিক্ত কোনো কিছু ভালো না, অতিরিক্ত বেশি চালাইতে গেলে পরে বিছনা পড়ে যাবে, যাও চালাই খাইবা সেটা রইব না। এই কারণে এটি ইন্ডিয়ান গাড়ি, বেশি চালাইলে মনে করো যে অবস্থা টাইট। এই কারণে শরীর বাঁচা বাঁচা চালাইতে হবে। তুমি এই গাড়ি মাস ভরে চালাইলে তোমার শরীরে সমস্যা নেই।
কিচ্ছু হবে না।
তবে ফুল ফ্যামিলি নিয়ে সাজেক যাওয়ার চিন্তা ভাবনা আছে।
উল্টা আছে বামে।
ঘোরার সময় নেই, যদি অমিত টমিত থাকে সে সময় ঘোরা যায়, আর নাহলে রানিং টিপাইয়া ঘোরা পসিবল না, এতে ঘুমের ক্ষতি হয়।
পাহাড়ি রাস্তায় ভ্রমণ করতে করতে আমরা এখন খাগড়াছড়ি শহরে। এটি খাগড়াছড়ি গেট, আমরা এই গেট দিয়ে প্রবেশ করছি। এখান থেকে শাপলা চত্বর বা যেখানে বাস কাউন্টার, সেখানেই খেজুর বাগান এলাকা সম্ভবত সেটি, আমাদের যেতে দুই তিন মিনিট সময় লাগবে। আমরা শহরে চলে এসেছি শেষ মুহূর্তে, ভ্রমণের শেষ প্রান্তে। ইম্পেরিয়াল এক্সপ্রেসের পক্ষ থেকে হুন্দাই বাসের এই যাত্রীদের মিষ্টি খাওয়ানো হচ্ছে। যদিও মিষ্টি দেওয়ার কথা ছিল হোটেলের পরেই, অর্থাৎ হোটেল বিরতিতেই, কিন্তু সেখানে একটি সমস্যা দেখা দেয় আর কারোরই সেই মন মানসিকতা ছিল না। পরবর্তীতে একদম শেষে যাত্রীদের মিষ্টি খাওয়ানো হচ্ছে ইম্পেরিয়াল এক্সপ্রেসের পক্ষ থেকে। এই হুন্দাই বাসটি ইম্পেরিয়াল কাউন্টারের সামনে দাঁড়াবে, সেখানে যাত্রীরা ফ্রেশ হবেন। কাউন্টার খোলা। খাগড়াছড়িতে এটি একটি বড় ফ্যাসিলিটি, কারণ যেহেতু এখানকার অধিকাংশ যাত্রী থাকেন ট্যুরিস্ট, তা সাজেকে যাওয়ার, যার কারণে সকালবেলা কাউন্টারগুলো খুলে দেওয়া হয়, যাত্রীরা এসে ফ্রেশ হন, তারপর তারা আবার তাদের নিজস্ব গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করেন। এখানে বেশ কয়েকজন যাত্রীর সাথে কথা বলেছে, তারা শুধুমাত্র ওই পার্টটা বাদ দিয়ে সবকিছু ভালোই বলেছেন। একজন যাত্রীর মন্তব্য আপনার এখানে শুনে নিতে পারেন।
খাইতে খাইতে একটু কথা বলি, কেমন লাগলো এই যে আসলেন যে?
বলেন। ভাই ভালোই লাগলো, মাঝখানে যে গাড়িটা একটু সমস্যা হয়েছে এটার জন্য একটু খারাপ লাগছে, নাহলে অলমোস্ট সব কিছু ভালো ঠিক ছিল। আসছি দেখি এখন সাজেকে যাওয়ার জন্য গাড়ি ভাড়া করার চেষ্টা করতেছি, কত টাকা কি করতে পারি। ভালো ছিল ঠিক, তবে গাড়ি আমরা প্রথমটা খুব ভালো ছিল, বেশি সিটগুলো ভালো ছিল, এটা একটু একটু সমস্যা ছিল।
সমস্যা,
তবে ওই দেড় ঘন্টা গাড়ির প্রবলেম ছাড়া সব কিছু ঠিক ছিল।
বাকি সব ঠিক ঠিক ছিল। যাই হোক, সবশেষে আমি এটাই বলবো ইম্পেরিয়াল এক্সপ্রেসকে তাদের যে বহরে যুক্ত করা যে হুন্দাই বাসগুলো, এগুলো যেহেতু অনেক পুরনো বয়স হয়েছে, এই বাসগুলো বেশ ভালোভাবে কাজ করাতে হবে। ভালোভাবে কাজ করিয়ে সব কিছু ওকে করে তারপর তারা যদি নতুনভাবে শুরু করতে পারে, আমি আশা করব তারা ভালো একটি মার্কেট ধরতে পারবে এরকম লাক্সারিয়াস বাস দিয়ে। কারণ এইসব বাসে কিন্তু যাত্রী আছে, লাক্সারিয়াস বাসে ভ্রমণ করা যাত্রী আছে। ভালো সেবা, ভালো বাস বা ভালো কোম্পানি এরকম হলে কিন্তু যাত্রীরা আস্থা পান অনেক। এবারের মতো ভ্রমণ এখানে শেষ করছি। আর ইম্পেরিয়ালের জন্য শুভকামনা তাদের হুন্দাই বাসের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।